কবি বলেছেন
Wake up to reality.
নমস্কার বন্ধুগণ, সুন্দরবন স্কুলখালি থেকে চুলবুল পান্ডে বলছিলাম।
বলো কি, তুমি সত্যি বলছো?
কবি বলেছেন কবি বলেছেন
তোকে এইসব কোন কবি বলে বলতো? যে বলে সে নিশ্চয়ই তোর কোয়ালিটির।
সে শান্তিও চায় আবার আমাকেও চায়।
দেখো দিদি, যে ছেলে তোমাকে চায় তার জীবন পুরো অন্ধকার, আর যে তোমাকে চায় না, কি বলবো, সে কোনো সাধারণ ছেলে নয় লো।
বলছি দাদা, গার্লফ্রেন্ডকে কিছু গিফট করতে হলে লিপস্টিক গিফট করুন।
বলছি যে দিদি, আমি আমার গার্লফ্রেন্ডকে কি গিফট দেবো বা না দেবো সেটা তোমাকে বলে দিতে হবে না, আমি সেটা জানি। তোমাকে ফ্রি পয়সায় অত জ্ঞান দিতে হবে না, ঠিক আছে?
কবি বলেছেন পুরুষ তুমি কার?
হ্যাঁ, তা তোর কবি কি বললো?
কবি বলেছেন
আরে সব সময় কবি বলেছে কবি বলেছে বলিস কেন রে? তাহলে তুই কি বললি বল।